নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ দুপুরবেলা মা বানিয়েছিল ভাত, মূলা দিয়ে ডাল, করলা ভাজা, শাক আর আমার খুবই প্রিয় একটা তরকারি, যা হলো চিংড়ি দিয়ে কচুর শাক। এই কচুর শাক, লতি, কাঁঠাল এই ধরনের খাবার আমার বেশ ভালো লাগে। যাকগে, খাওয়া দাওয়া করার খানিকক্ষণ পর মা বলল ওমকে নিয়ে একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাবে। আমি বললাম কোথায় যাবে? মা বলল দেখি যদি জমিতে যাই। আমি বললাম চলো তাহলে আমিও যাই, আমি আর বাড়িতে বসে বসে কী বা করব।
বীজ দাওনি এর মধ্যে?
না, এর মধ্যে দেওয়া হয়নি মোটামুটি।
এটা হলো কাকুদের জমি। কাকুরা এই জমিটা লিজে দিয়েছে, এখন তারাই লাগিয়েছে জমিতে অনেক শশা।
ঠিক আছে।
হয় নিয়ম, না হলে যে পরের ফলটা কোকড়া হয়ে যাবে, বাঁকা হয়ে
আচ্ছা, কোকড়া।
মা তাদের জিজ্ঞাসা করছে যে তারা গাছে বীজ দিয়েছে কিনা। তারা বলল না, অনেকদিন বীজ দেওয়া হয়নি। মা জিজ্ঞাসা করছে যে বীজ দেওয়া হয়নি মানে প্রতিদিনই বীজ দিতে হয় নাকি? তারা বলল যে হ্যাঁ, কিছুদিন পরপরই বীজ দিতে হয়। যদি বীজ না দেওয়া হয় তাহলে শশাগুলো সোজার বদলে কোকড়া হয়, যেইগুলো বাইরে বিক্রি করতে অনেক অসুবিধে। তারা আরও বলল যে গাছে নাকি এখন শশার পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। আগে নাকি কুইন্টাল কুইন্টাল শশা প্রতিদিন যেত বাজারে। এই যে ওরা গাছ থেকে শশা পাড়ছে, আর যেগুলো কচি কচি শশা সেইগুলো জমা করছে একটা বস্তাতে, আর যেগুলো একটু লাল একটু বুড়ো ধরনের শশা হয়ে গিয়েছে সেইগুলো আলাদা করে রাখছে।
যাবে।
সেকেন্ড time আবার কাটতে পারো, সাইড সাইড করে দিয়ে।
এখন ভালো হবে না খুব একটা, মাটাতে
আচ্ছা,
এখন ঘন বৃষ্টি হবে যে, তার মধ্যে হলে অত ইয়ে হবে।
ঘন বৃষ্টি।
পাথর।
মানে যে এখন বৃষ্টিটা পড়লে পরে
মা
আচ্ছা, কাটা কাটা হয়ে যায়।
সম্পূর্ণটা।
তাদের জিজ্ঞাসা করছে এই গাছের ফাঁকে ফাঁকে শশা গাছ লাগানো যাবে কিনা। তারা বলছে না, এখন লাগানো যাবে না, কারণ কিছুদিন পর বৃষ্টি শুরু হবে, এই বৃষ্টিতে গাছ লাগালে অসুবিধেই আছে। এই দিক ওই দিক দেখতে দেখতে আমার হঠাৎ করেই একটা শশা চোখে পড়ে গেল, কিন্তু তুলতে পারবো কিনা সেটা নিয়ে একটু সংশয় ছিল, কারণ জমিটা তো লিজে দেওয়া।
ছিড়বো মা?
কি ধারালো গো গাটা।
ভয়
হ্যাঁ,
কি তো ভয় লাগছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছি না রে বাবা,
যা ধুয়ে নিয়ে আসো তো, অরণ্যকে দিয়ে দে, ওটা হবে।
এটা খাওয়া যাবে না। যদিও আমার গ্রামে বাড়ি, কিন্তু মানুষ হয়েছি বাইরে, সেই জন্য গাছ সম্বন্ধে একটু আইডিয়া কমই আছে আমার। তবে শশার যে গায়ে এরকম কাটা কাটা থাকে সেটা আমি জানতাম না। মা বলছে ভয় পাচ্ছিস কেন? ভয় আমি পাইনি, কিন্তু হ্যাঁ একটা আনইজি ফিল তো হয়েছিল। আমরা যখন বাজার থেকে শশা কিনে আনি তখন তো সেরকম কাটা কাটা থাকে না।
ধরো, ওরকম খাওয়া যাবে না, কামড়ি কামড়ি খাও। খেতে পারবে? ওদিক যেতে পারবি না, খুব জঙ্গল।
এই যে বাবা,
এখানে থাকো বাবু। হ্যাঁ,
মা শশার কাঁটাগুলো ছাড়িয়ে শশাটাকে ধুয়ে দিয়েছে। এখন ওমবাবু সেটাই খাচ্ছে। ওমের না শশা ভীষণ প্রিয়। ও cucumber তো বলতে পারে না, সেই জন্য আমাদের কাছে এসে বলে কিকামান কিকামান, মানে ও এখন শশা খাবে।
Gita
Gita আসছে। ওমবাবু পুরোটা শশাই খেয়ে নিয়েছে। ও যখন খাচ্ছিল তখন আমিও একটু টেস্ট করেছিলাম যে কেমন খেতে শশাটা। দেখলাম হ্যাঁ ভালোই খেতে, একদম তিতা না।
Gita
এই যে বালতিতে করে ওরা শশা তুলছে, আর এখানে এসে শশাগুলো বাছাই পড়ছে। এই ব্যাগে আছে সব বুড়ো বুড়ো শশা, মানে লাল লাল শশা, আর এই বস্তার মধ্যে আছে সব কচি কচি শশা। তাদের সাথে কথোপকথনের মাধ্যমে আমি এটাও জানতে পারলাম যে তাদের প্রতিদিনই নাকি শশা তুলতে হয়। একদিনের বেশি যদি শশা গাছে থেকে যায় তাহলেই নাকি শশাগুলো লাল হয়ে যায়। একদিনের বেশি মানে একটা ম্যাচুরিটি বয়স আছে। তারপর এই দেখো ওমবাবু এদিকে কী করছে, বকা খাওয়ার বুদ্ধি তো। ও বালতি থেকে কচি বুড়ো সমস্ত শশাই তুলে তুলে ব্যাগের মধ্যে ঢালছে। দেখো কাণ্ড।
বাটা
থাক থাক,
বাটা।
যাই কচি শশাগুলো তাড়াতাড়ি ব্যাগ থেকে উঠিয়ে নিই, বস্তার মধ্যে রাখতে হবে। কত কষ্ট করেই না গাছগুলো লাগানো, তারপর গাছগুলোকে আবার বড় করা, তারপর সেই ফল প্রতিদিন তোলা, তাদের যত্ন করা, প্রতিদিন বাজারে বিক্রি করা, অনেকটাই কষ্ট। সেই হিসেবে ইনকাম কিন্তু অনেকটাই কম। যাকগে, সন্ধ্যা হয়ে এসেছে, তারাও চলে এসেছে। এখন চলছে আবার শশা বাছাইয়ের পর্ব। তবে এরই মাঝে হোমবাবু কিন্তু একটা দাদাও বানিয়ে নিয়েছে।
ডাকো দাদাকে, ডাকো।
বিকেলবেলা বাইরে বেরোলে সবারই মন ফ্রেশ হয়ে যায়, হোমবাবুরও তার ব্যতিক্রম না। এখন আঙ্গুল তুলে তুলে গান করে বেড়াচ্ছে। হঠাৎই তারা মাকে ডাকলো, ডেকে বলছে এই কটা শশা নিয়ে যাও ওমবাবুর জন্য। এতই যখন বাচ্চাটা শশা প্রিয়, কয়েকদিন ধরে নয় শশাই খাবে। জমির সামনে আছে একটা ঘর, তার পাশ দিয়ে যখন মা বেরোচ্ছে তখন হঠাৎই আমার চোখে পড়লো মায়ের হাতে আছে অনেকগুলি ঘাস আর গাছ। আমি পরে জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য মা এত গাছ? পরে মা জানালো এটা বাড়ির মুরগিদের জন্য। বাড়িতে এসে আমি চলে আসলাম পিসিদের বাড়িতে। পিসিরা আমাদের বাড়ির পাশেই থাকে। তাদের আছে একটা বিশাল বড় মুদিখানার দোকান। আমাদের গ্রামের সবথেকে পুরনো মুদিখানার দোকান এটাই। তবে আমার পিস্তাতো দাদা সে বাড়িতে নেই, কারণ দাদা আর পিসি গেছে চেন্নাই। হঠাৎ করেই শুনেছিলাম পিসির ক্যান্সার হয়েছে। শোনা মাত্রই আমার বুকটা ছত করে উঠেছিল। তবে পিসি এখন অনেকটাই রিকভারি করেছে, একটা অপারেশনও হয়েছে। কিছুদিন পর হয়তো পিসি বাড়িতেই ফিরবে। তবে দাদা না থাকলেও বৌদি ছিল। বৌদির একটা পার্লারের দোকানও আছে। অনেক দিন হলো আইব্রো ফেসিয়াল কোনো কিছুই করা হয়নি, হয়ে গেল প্রায় এক বছর বা তারও বেশি। বৌদি যখন আছে আর হাতেও একটু সময় আছে, তাহলে চট করে করেই নিই।
ভূতনি চেহারাটা দেখ।
ভূতনি হোক আর পেতনি হোক, পার্লারে এসে কেউ কি আর পায়েস পেয়েছে? সেটা আমিই পেয়েছি। যাকগে, আরেকটু সন্ধ্যা হয়ে গেলে আমি চলে আসলাম কাকুদের বাড়িতে। পিসি, কাকু আর আমার বাবা পাশাপাশিই সবাই থাকে। কিছুক্ষণ আগে কাকিমা ফোন করেছিল। ফোন করে জানালেন তাদের বাড়িতে আসবে এক বিশেষ জ্ঞানী পুরুষ। তিনি নাকি প্রায় পঞ্চাশ বছর ধরে গীতাকে নিয়েই অধ্যয়ন করছেন। আজ গীতার সম্বন্ধে কিছু জ্ঞান আমাদের সাথেও তিনি শেয়ার করবেন। তবে শুধু তাই না, তিনি ভারত সেবাশ্রম সংঘেরও একজন মেম্বার। এত কিছু শুনে আর নিজেকে আটকাতে পারলাম না। ভাবলাম যাই, যে মানুষ পঞ্চাশ বছর ধরে Gita পাঠ করছে, যে গীতাকে নিয়ে অধ্যয়ন করছে, সে বাকি পাঁচটা লোকের থেকে তো অনেক বেশিই জানবে। একটু জ্ঞানের কথা আমিও নয়তো শুনে আসি।
শাস্ত্র এখানে গীতাতে বলছে তসমাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্য কার্য ব্যবস্থিত। শাস্ত্রই তার প্রমাণ, কোনটা কার্য কোনটা অকার্য। তো শাস্ত্র বলছে দেবাধীনং জগৎ সর্বং মন্ত্রাধীনং চ দেবতা। সমস্ত জগৎ দৈবাধীন, দেবতা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে, তাই তো তিনি আছেন বলে জগৎ চলাচল চলছে। মন্ত্রাধীনং চ দেবতা, আমরা মন্ত্র দিয়ে দেবতাকে আবাহন করি।
ওই দিকটা বন্ধ করে দিয়েছো? বন্ধ করে দিয়েছো ওইদিকে দরজা?
হ্যাঁ, তে মন্ত্রা ব্রাহ্মণ জ্ঞাত্বা, সেই মন্ত্রটা ব্রাহ্মণরা জানে। এই এখনকার যে ব্রাহ্মণ হ্যান ত্যান ইত্যাদি, এই যে ওং হ্রিং ক্লিং ক্রিং ওইং লিং, এই সমস্ত এগুলো কিন্তু কোড ল্যাঙ্গুয়েজ। এটার এক একটা এত বড় বড় ভাষা আছে। যদি যদি বলো তো একদিন আমি তোমাকে এনে দেখাবো ওটা, যে ওইং কথার অর্থটা কি, ক্লিং এর অর্থটা কি, ওগুলো কোড ল্যাঙ্গুয়েজ। তো যেমন কারোর নাম হয়তো শ্রীনিবাস রায়চৌধুরী, আরে শুনি শুনি কোনখানে গেলি, শুনি বললে কিন্তু শ্রীনিবাস বুঝতে পারছে যে আমাকেই ডাকছে কিনা। ফলে এইরকম কোড ল্যাঙ্গুয়েজ কিছু আছে। তো দেবাধীনং জগৎ সর্বং মন্ত্রাধীনং চ দেবতা, কারণ আমরা দেবতাকে মন্ত্র দিই বা আবাহন করি। তে মন্ত্রা ব্রাহ্মণ জ্ঞাত্বা তস্মাৎ ব্রাহ্মণ দেবতা। এই যে ব্রাহ্মণের বংশেও জন্মগ্রহণ করেছে, কোনো এক মহাপুরুষ তো ছিলই ওদের। সেই ব্রাহ্মণে যে আমরা বিভিন্ন গোত্র বহন করি, কেউ আলী আলাদিস গোত্র, কেউ আলিমান গোত্র, কেউ হয়তো তোমার কশ্যপ গোত্র, কেউ ইত্যাদি, এই যে গোত্রগুলো, এগুলো তো এক একটা ঋষির নাম।
হ্যাঁ, প্রদীপ নিভে যাবে,
তো সে বলছে সেহেতু ব্রাহ্মণ্য দেবতা, ব্রাহ্মণরাই দেবতা। কেন? সগুণ নির্গুণ বাপি মম সন্তাপ হারকা।
প্রদীপটা নিভে যাবে, কোন দিকে পিটাচ্ছ?
ব্রাহ্মণ সগুণ হোক কিংবা নির্গুণ হোক, সে যখন এসে পূজাটা দিচ্ছে, আমার প্রতিনিধি হয়ে পূজা করছে, তাহলে আমার সন্তাপ হরণ হচ্ছে যে আমি ব্রাহ্মণকে দিয়ে পূজাটা দিলাম, আহ মনটা শান্তি হলো, ব্রাহ্মণকে দিয়ে পূজাটা দিলাম।
হ্যাঁ, সেটা হ্যাঁ হয়।
উষ্ণং বা শীতলং বাড়ি বহ্নি বারণ কারণম। আগুন নিভাতে গরম জল আর ঠান্ডা জল ক্রিয়ায় একই করবে না, গরম জল আগুনটা নিমবে না, জলটা গরম আর ঠান্ডা জল আগুনটা তাড়াতাড়ি নিমবে, এরকম হবে নাকি? কারণ উষ্ণং বা শীতলং বাড়ি বহ্নি বারণ কারণম।
তো সে সগুণ হোক বা নির্গুণ হোক, ব্রাহ্মণ আমাদেরকে রেসপেক্ট দিতে হবে। এটা আমাদের সমাজ যে সনাতনী প্রথা, যতক্ষণ এটা মানতেই পারবো না আমি প্রথম থেকেই, তো না মানলে কিন্তু আধ্যাত্মিক ইয়েতে জগতে আমাদের উন্নীত হবে না।
উনি খুব সুন্দরভাবেই ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছিলেন। তার কিছু মতের সাথে আমি সহমত হলেও কিছু মতের সাথে আমি এক হতে পারিনি। তবে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.